আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই দোকানটা হচ্ছে Lakshmipur Raipur Uitmara member station. এখানে বিভিন্ন রকমের অ্যাকুরিয়াম ও খাদ্য সহ পাখি পাওয়া যায়। এখানে বিভিন্ন মুরগি, বিদেশি মুরগি, এই যে মুরগি, এটা হচ্ছে দেশি একটা প্রজাতির বড় মুরগি। এগুলো হচ্ছে কলম্বিয়ান মুরগি, বাহানা 6 হতে 7,000 জোড়া। এগুলো অনেক বড়, প্রায় 4 কেজি, 4.5 কেজি, 5 কেজি ওজন। এখানে দেশীয় অন্য প্রজাতির কবুতর আছে, কবুতরও বিক্রি হয়। আর এগুলা কি কবুতর?
এগুলা লক্ষা।
এগুলো হচ্ছে লক্ষা। জোড়া কত এগুলা?
এগুলা জোড়া 1500 টাকা, 2000।
15 হতে 2000। খুব সুন্দর কবুতরগুলো।
এই পাশে হচ্ছে
এগুলো হচ্ছে শৌখিন। এগুলো জোড়া কত?
এটা হচ্ছে 3000।
3000 জোড়া শৌখিন কবুতর। 6000 জোড়া লাভবার্ড টিয়া। এটা হচ্ছে উদমারা হায়দ্রাগঞ্জ যাওয়ার পথে, হ্যাঁ, মেম্বার স্টেশন। এখানে খুব সুন্দর সুন্দর পাখি পশু পাওয়া যায়, অ্যাকুরিয়াম সহ।
এটি 800 টাকা, 1200, 800, 1200।
800-1200 টিয়া। এগুলো হচ্ছে ইউরোপিয়ান সিল্কি মুরগি, জোড়া 5 হতে 6000। এগুলো হচ্ছে আফ্রিকান। আসলে এখানে অনেক মুরগির জাত, কয়েল সহ খরগোশ, কয়েল, ঘুঘু,
200 টাকা করে পিস।
এগুলো 200 টাকা পিস ঘুঘু। আর এদিকে আছে কয়েল, আর নিচে আছে খরগোশ। খরগোশ জোড়া কত? খরগোশ
পরে 1200 আছে, 1000 আছে।
1200, 1000, 800 বাচ্চা সহ এরকম। নিচেও খরগোশ রয়েছে। মাছের জোড়া হচ্ছে 200, আরও কমও আছে, আলোচনা 300।
400, 300।
এখানে অ্যাকুরিয়ামও বিক্রি হয়।
এটা গোলফিশ, গোলফিশ, গোলফিশ।
গোল্ডফিশ এই মাছের নাম। এই দোকানে বিভিন্ন খাদ্য সহ বিক্রি হয়, গম, ভুসি, চালের গুঁড়া, সরিষা সহ বিভিন্ন কিছু। আসলে দোকানটা খুব সুন্দর। যাদের মাছের প্রয়োজন বা মুরগি, বিভিন্ন দেশি বিদেশি মুরগি, তারা এই দোকানে যোগাযোগ করতে পারে। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শাকিল।
আপনি তো একটা সুন্দর খামার করছেন, মানে মোটামুটি বিভিন্ন জায়গা থেকে।
এটা কোন জায়গায় বলে একটু বলে।
এটা হচ্ছে Udmara member station, Haiderganj road আর Bashabari Haiderganj road, raipur উপজেলা।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01881392228। সবসময় খোলা আছে, যে কোনো প্রয়োজনে ফোন দিতে পারেন।
যে কোনো পশু পাখি বিভিন্ন কিছু লাগলে ওনার দোকানে যোগাযোগ করতে পারেন। Abu Musa Mohon, Raipur, Lakshmipur.